তো আপনার এই 1 বিঘা প্রজেক্টে যে 10,000 পিস ডাল রয়েছে এটা কিন্তু আর বাড়তেছে না, এবং দ্বিতীয় বছর যে আপনি ভালো ফলন পাবেন তাও কিন্তু নয়, কারণ নতুন ডাল আপনার কাছে আর নাই। আপনার যেই ডালগুলোতে ফল পেয়েছেন সেই ডালগুলোকে রাখতে হবে। দ্বিতীয় বছর কিন্তু বাগানে আবার লাইট করা যাবে না। যেমন এই চাষি এই বছর এই বাগানে লাইট করেছে, দ্বিতীয় বছর এইগুলোকে খুলে অন্য বাগানে সেট করবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশ ও প্রবাস থেকে এই মুহূর্তে যারা আমাদের ভিডিওটা দেখছেন সকলকে স্বাগতম করছি ড্রিম ভিলেজের আরও একটি নতুন ভিডিওতে। আজকের এই ভিডিওতে কিছু উদ্যোক্তাদের ভুল কিছু ডিসিশনের কারণে, সিদ্ধান্তর কারণে তারা যে কি পরিমাণ ক্ষতির মুখে পড়বে সেটাই তুলে ধরবো। যে অনেকে না জেনে কিন্তু বাগানে লাইট করছে। তো এই বিষয়টা নিয়ে আমি এর আগে বেশ কিছু ভিডিওতে উপস্থাপন করেছি যে আমি বলেছি যে একটা বাগানে যদি লাইট করতে হয় সেক্ষেত্রে মিনিমাম সর্বনিম্ন হলে বাগানের বয়স 2 বছর হতে হবে, মানে পরপর 2 সিজন ফল হারভেস্ট করতে হবে, সেই বাগানে লাইট করা যাবে। তবে 3 বছর হলে মানে তৃতীয় সিজনে ফল হারভেস্টের পরে বাগানে লাইট করলে সবচেয়ে ভালো হয়। কারণটা কি আমি বলি, বাগানে যত ডাল হবে ততই কিন্তু ফলন হবে। আপনি হয়তো ভাবতেছেন আপনি 1 বিঘা প্রজেক্টে লাইট করেছেন, আপনি চিন্তাভাবনা করতেছেন যারা 5 লক্ষ টাকা ইনভেস্ট 5 লক্ষ টাকা প্রফিট করতেছে আপনিও করতে পারবেন। এটা ভুল। আমি বোঝাই, ধরেন আমি যে প্রজেক্টে দাঁড়িয়েছি এই প্রজেক্টটা দেড় বিঘা, দেড় বিঘা বাদ দিলাম, এটা 1 বিঘার একটা প্রজেক্ট। এই প্রজেক্টে চাষি 3000 পিস চারা রোপণ করেছে। এখন এই বাগানের বয়স কিন্তু 3 বছর। তো বাগানে যে ডালপালাগুলো যদি বলি, আমি জাস্ট এই এক হাতের কথাই বলি, এই এক হাতের ভিতরে মিনিমাম 20 থেকে 25টা ডাল রয়েছে, মিনিমাম 20 থেকে 25টা, এরও বেশি হতে পারে। এই যে এত পরিমাণ, মানে এই জায়গা থেকে জাস্ট একটা 8 ফিটের ভিতরে মনে হয় 200-র উপরে ডাল রয়েছে। তো চাষির 33% জমিতে 3000 পিস চারা রোপণ করার পরে প্রতিটা গাছে 10টা করে তো ডাল রয়েছে মিনিমাম। তো 10টা করে 10 গুণ 3, তাহলে কত হচ্ছে আমাদের 30,000। তো চাষির 1 বিঘা জমিতে 30,000 ডাল রয়েছে এবং আপনার 1 বিঘা জমিতে ধরেন প্রথম বছরে যে বাগানে লাইট করেছেন সেটাতে 3000 পিস চারা রোপণ করা রয়েছে, আপনার হয়তো 10,000 পিস ডাল রয়েছে প্রথম বছরের বাগান, দ্বিতীয় বছর হলে তো 15,000 কি 20,000 রয়েছে। তো আপনার ক্ষেত্রে আপনি 1 বিঘা জমিতে 10,000 পিস চারা ডাল পাচ্ছেন। আপনি চিন্তা করতেছেন 1 বিঘা, কিন্তু চাষির কিন্তু 1 বিঘা জমিতে 30,000 পিস, তার মানে তার হিসাবে কিন্তু 3 বিঘা প্রজেক্টে। বিষয়টা বুঝেন নাই মনে হয় না? আবার বুঝি আপনাদেরকে, একটা চাষির বাগানে 10,000 পিস ডাল, আরেকটা চাষির বাগানে 30,000 পিস ডাল, একই জমিতে একই সাইজ। তো প্রফিট 10,000 পিস ডালে করবে না 30,000 পিস ডালে করবে? অবশ্যই 30,000 পিস ডালে। যার কারণে অনেকে কি করেছে, আমি ভিডিও দেখে বলতেছি, আমি টিকটকে ফেসবুকে বেশ কয়েকটা ড্রাগন বাগানের ভিডিও দেখলাম। দেখেন তাদের বাগানের ডালপালা বলতে নাই। তারা নতুন বছর মানে প্রথম বছর যেই ডালপালা হয়ে থাকে, যত ভালো চাষি হোক না কেন প্রথম বছর কিন্তু তেমন ডালপালা হয় না। প্রথম বছর সর্বোচ্চ আমরা একটা গাছের থেকে দুইটা ডাল দুই সাইডে যায়, সর্বোচ্চ তিনটা চারটা করে ডাল থাকে, সেক্ষেত্রে অনেক কম ডাল থাকে। তো এই বাগানগুলোতে যারা লাইট করেছে, আমার মনে হয় তারা লাইট খুলে ফেলা উচিত। দেখেন আপনি এখন হয়তো প্রফিটের আশায় করেছেন, আপনি কিন্তু ভুল সিদ্ধান্ত নিয়েছেন। কারণ আপনি এই বছর লাইট করার কারণে আপনি কিন্তু বাগানে নতুন কোনো ব্রাঞ্চ রাখতে পারবেন না, মানে নতুন কোনো কুশি রাখতে পারবেন না, কারণ কুশি রাখলে আপনার ফুল আসবে না। তো আপনার এই 1 বিঘা প্রজেক্টে যে 10,000 পিস ডাল রয়েছে, এটা কিন্তু আর বাড়তেছে না। এবং দ্বিতীয় বছর যে আপনি ভালো ফলন পাবেন তাও কিন্তু নয়, কারণ নতুন ডাল আপনার কাছে আর নাই। আপনার যেই ডালগুলোতে ফল পেয়েছেন সেই ডালগুলোকে রাখতে হবে। দ্বিতীয় বছর কিন্তু বাগানে আবার লাইট করা যাবে না। যেমন এই চাষি এই বছর এই বাগানে লাইট করেছে, দ্বিতীয় বছর এইগুলোকে খুলে অন্য বাগানে সেট করবে। তো আপনার ক্ষেত্রে হয়তো আপনি অন্য বাগানে সেট করতে পারেন, যেহেতু আপনি নতুন বাগানে করেছেন তার মানে আপনার কোনো বাগান নেই। দ্বিতীয় বছর আপনাকে ওই লাইটগুলোকে বসিয়ে রাখতে হবে। আমার মনে হয় যারা প্রথম বছর লাইট করেছে, মানে প্রথম সিজনে, মানে প্রথম হারভেস্টের পরে, তাদের এই বাগানের লাইটগুলো খুলে ফেলা উচিত। আমি এর আগের ভিডিওতে বলেছি যে মিনিমাম 2 বছর 3 বছর হলে ভালো হয়। তবে আমার এখন এই ভিডিওটা করার কারণ হচ্ছে আমি টিকটক ফেসবুকে বেশ কয়েকটা ভিডিও দেখে আমার মনে হচ্ছে তাদেরকে একটু সাবধান করা উচিত যে আপনার বাগানে ডাল নয়, আপনি কেন করেছেন। আপনি বেশ কয়েকটা বাগান দেখবেন, যারা ফেসবুক টিকটক ইউজ করেন দেখবেন যে অনেক বাগানে লাইট করেছে, তারা কিন্তু বাগানে ডাল বলতে নাই, তারা লাইট করেছে। এটা ভুল। আপনারা যারা এই কাজটা করেছেন তারা অবশ্যই চাইলে লাইটগুলো খুলে রাখতে পারেন। আপনারা এই বছর লাইট জ্বালানোর প্রয়োজন নেই, আপনি ইনভেস্ট করেছেন সেটাকে সংরক্ষণে রেখে দেন, বছর ডালপালা রাখেন, নতুন কুশি রাখেন, গাছের গ্রোথ বাড়ান, ব্রাঞ্চ বাড়ান, গাছের ডালপালা বাড়ান, গাছের যত ডাল হবে তত ফল হবে, এটা মাথায় রাখবেন। এবং যারা লাইট ইতিপূর্বে করেছেন তারা বাগানে নতুন কোনো কুশি রাখার প্রয়োজন নাই। তারা হচ্ছে যে বাগানে যদি ফল থাকে, এই বাগানে কিন্তু বেশ কিছু ফল রয়েছে, দেখুন অনেকগুলো ফল রয়েছে, চাষে কিন্তু এখনো ফল রেখে দিয়েছে। তো এই ফলগুলোকে কেটে ফেলবে, যখন লাল হওয়া শুরু করবে তখন কিন্তু ফলগুলোকে কেটে ফেলবে। ফল রেখে দিলে কিন্তু গাছের গ্রোথটা নষ্ট হয়ে যায়। এবং নতুন বাগানে যখন লাইট করেছেন, আপনি লাইট খুলে যদি না ফেলেন আপনি রেখে দেন, সমস্যা নেই, এটা আপনার ব্যক্তিগত বিষয়। তবে গাছের গোড়ায় কোনো ধরনের কুশি রাখা যাবে না। পুরাতন বাগানও যদি লাইট করে থাকেন গাছের গোড়ায় কোনো কুশি রাখা যাবে না, এটা মাথায় রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও এই পর্যন্ত, ছোট্ট একটা ভিডিওতে আপডেট দিলাম, আশা করি আপনাদের উপকৃত আসবে। সবাই ড্রিম ভিলেজের সাথে থাকার চেষ্টা করবেন এবং চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন ড্রাগন রিলেটেড যে কোনো আপডেট পেতে আমাদের সাথে থাকতে পারেন। আল্লাহ হাফেজ।